আসসালামু আলাইকুম। এই যে আমার বেলকনির ছোট্ট বাগান, এখনো ওরকম ভাবে বেশি করে গাছ এনে লাগাতে পারি নাই, আস্তে আস্তে লাগাবো। এটা হচ্ছে অপরাজিতা গাছ আর নয়নতারা, আর বাকি আহ একটা গাছ আছে, এটা তুলসী গাছ। আর ওই ছোট ছোট চারাগুলো হচ্ছে চিয়া সিডের দানা ফালায় রাখছি আমি। আর হচ্ছে অনেকগুলা মানি প্লান্ট, আর এইটার নাম জানি না, আমি ডিপার্টমেন্ট থেকে এনে লাগাইছি। ভাল লাগে গাছের যত্ন নিতে, গাছ লাগাইতে খুব ভাল লাগে।